তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পয়লা জানুয়ারি বুধবার বিকেলে শীতবস্ত্র বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হল হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া ৩ নম্বর পঞ্চায়েতের সর্দারপাড়া এলাকায়। এলাকার জনপ্রতিনিধিরা অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে। তারা জানান, এই এলাকা মিনি ভারতবর্ষ, তাই আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, আরও সংঘবদ্ধ হতে হবে। আমাদের একটাই নাম লড়াকু নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের বাঁকড়া ৩ নম্বর অঞ্চলে যে একটি দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনার পিছনে কারা বা কে চক্রান্ত করেছে, আজকে সেটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। একটা সময় আমরা যারা তৃণমূল কর্মী, তৎকালীন যারা নেতৃত্বাধীন ছিলেন, আমাদেরকে ভুল বুঝিয়ে একজন স্বচ্ছ রাজনৈতিক লোকের বিরুদ্ধে অপপ্রচার করে আমাদেরকে তাদেরকে পঞ্চায়েত থেকে সরানোর একটা চক্রান্ত চলেছিল। সেই চক্রান্তের পায়ে ফাঁদে আমরা পা দিয়ে ফেলেছিলাম। তবে আগামী দিনে আপনাদের বলে দিচ্ছি, এই পঞ্চায়েত স্বচ্ছ পঞ্চায়েত, দুর্নীতি মুক্ত পঞ্চায়েত আমরা তৈরি করব। কারণ বাঁকড়া ৩ নম্বর অঞ্চলটা করার জন্য রাজনৈতিক ফায়দা তোলে বা তারা নিজেরা ব্যক্তিগত প্রপার্টি মনে করে, রাজনৈতিক মঞ্চটাকে মনে করে বা পঞ্চায়েতটাকে তাদের অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মী বা সাধারণ মানুষদের। আজকে আমাদের কাছে বলে যদি লাইন ব্যবস্থা করতে যায়, গরিব মানুষ যে দিন মজুর, তার খেটে খাওয়ার পরিস্থিতি নেই, তাকেও 700 টাকার একটা ট্যাক্স কাটতে হয়। আমরা যারা এই সংগ্রামে রয়েছি, নিরন্তর লড়াই করছি, আপনারা আমাদের সহযোগিতা করুন, আপনাদের পাশে আছি, থাকবো, ভয় পাবেন না। রাজনৈতিক প্রত্যেককেই রাজনৈতিক করতে হবে। রাজনৈতিক বলে যে এই নয় যে হিংসা, মারামারি, হানাহানি, কাটাকাটি করতে হবে। এটা হচ্ছে যাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার ব্যাপার, তারাই হিংসা, হানাহানি, মারামারি। বাকি বুঝে নেবার দায়িত্ব আমাদের। আপনারা আমাদের সঙ্গে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আছেন, তাতে দাঁত চেপে লড়াই আমরাও আপনি এই লড়াই করবেন। আজকে এই সভাকে যে দেখতে পাচ্ছেন সাফল্যমণ্ডিতভাবে, এই সভার পিছনে অনেক চক্রান্ত, অনেক মহাশয়কে ধন্যবাদ জানাবো, যিনি সবকিছুর চক্রান্তকে উপেক্ষা করে আমাদের এই সভা করতে দিয়েছে। বা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী যারা মমতা ব্যানার্জির সৈনিক, তাদের
হচ্ছে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে ১ জানুয়ারি যে নিরন্তর লড়াই করে মমতা ব্যানার্জি যে আজকের দিনটি প্রতিষ্ঠিত করেছে, সেই উপলক্ষে আমরা একটা বস্ত্র বিতরণ আয়োজন করেছিলাম আমাদের বাঁকড়া ৩ নম্বর অঞ্চল তৃণমূলের কংগ্রেসের কর্মীবৃন্দদের পক্ষ থেকে। গরিব বা দুস্থ মানুষদের কাছে ২০০ পিসের মতো কম্বল আমরা তুলে দিয়েছি, শীতবস্ত্র। তা আজকের মূল উদ্দেশ্য হচ্ছে কম্বল বিতরণ বা আমাদের ৩ নম্বর অঞ্চলের যে সার্বিক পরিস্থিতি বা রাজনৈতিক পরিস্থিতি, তার জন্য আমাদের একটা সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। ২ আয়োজন আমাদের একই ছিল, কারণ এই সাংগঠনিক আমাদের যে শক্তি, এই শক্তি আগামী দিনের আমাদের রাজনৈতিক শক্তি হয়ে দাঁড়াবে। আগামী দিনে যে বিরোধীরা বা বামফ্রন্টের যারা ভুঁইফোড় হয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের জামা পরে বামফ্রন্ট বা বিজেপির কাজ করছে, তাদের চিহ্নিত করার জন্য আজকের এই গরিব বা দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ বা এই সভা। কারণ আমাদের ৩ নম্বর অঞ্চল দীর্ঘদিন ধরেই আজকে অনেক এলোমেলো অবস্থায় রাজনৈতিকভাবে চলছে। কারণ আমাদের তৃণমূলের রাজনৈতিক কোনো অভিভাবক নেই, যে যা তা এসে করে যেতে পারছে, আর যারা দুর্নীতিগ্রস্ত মানুষ তাদের হাত দিয়েই চলছে। যার কারণে আমাদের ৩ নম্বর অঞ্চলের আপামার তৃণমূল কংগ্রেস কর্মী বা সাধারণ মানুষ তারা অতিষ্ঠ হয়ে উঠেছে যে এই দুর্নীতিবাজেদের বিরুদ্ধে, এই অপশাসনের বিরুদ্ধে বা যারাই ঘুঘুর বাসা করে পঞ্চায়েতে বসে আছে তাদের বিরুদ্ধে আমরা গরিব মানুষরা যারা অসহায় তাদের পাশে তারা দাঁড়ায় না। তার একটা নিরন্তর ক্ষুদ্র চেষ্টা আমরা করলাম গরিব দুস্থ মানুষদের পাশে থেকে। আর আগামী দিনে এই লড়াই যে আমরা দুর্নীতিগ্রস্তদের আমাদের ঘুঘুর বাসাকে আমরা ভেঙে দেবো, যা দ্বারা দুর্নীতি করছে সেই দুর্নীতিমুক্ত ৩ নম্বর অঞ্চল আমরা করব। এই সভা থেকে আমরা প্রতিজ্ঞা নিয়েছি বা আমাদের প্রস্তুতি আরম্ভ হলো। আমার নাম হাসানুর সর্দার, কোনো ডেডিকেশনে আমি একজন তৃণমূল কংগ্রেস সৈনিক, মমতা ব্যানার্জির আদর্শ ও অভিষেক ব্যানার্জির আদর্শে আদর্শিত আমি তৃণমূল কংগ্রেস কর্মী। হ্যাঁ, এই ওই দিক থেকে সরে ওই ছবিটা তুলব।
আজকের বস্ত্র বিতরণ করা হলো। আমাদের এইখানে যত সদস্য আছে বা যত ভালো লোক আছে তারা সব মিলে একটা বস্ত্র বিতরণ প্রোগ্রাম রাখা হলো। এই জন্যে কে আমরা সবাই যে আছে লোকের কল্যাণ চাই, ভালো চাই, তাই এই উপলক্ষে যে আছে এই কাজটা করা হলো। এখানে কোনো হিন্দু মুসলিম বলে কিছু না, আমরা সবাইকে সেবা দিতে চাই আর সেবা করার জন্যেই আমরা আছি। আর যারা দুর্নীতি করছে তারা তো সবসময় করেই থাকবে আর করতে থাকবে, কিন্তু তাদের সবসময় চলবে না। যারা হক রাস্তায় থাকে, সত্য পথে থাকে, তাদের সবসময় জয় হয়। এই সত্যর জন্যে আমাদের এই লড়াই চলে যাচ্ছে আর সবসময় চলবে। 200 লোককে বস্ত্র বিতরণ দেওয়া হলো। আর এরপরে আরও অনুষ্ঠান আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আমরা সবাই যে আছে মিলে লোকের সেবা দেবো আর সব দিক দিয়ে সেবা দেওয়ার চেষ্টা করছি আর করতে চাইবো। SK Abdul Aziz. আমি একটা এখানের সদস্য, পঞ্চায়েত সদস্য, গ্রাম পঞ্চায়েতের।